আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের ঠাসা সূচি এখন নিয়মিত চিত্র। এই কঠিন পরিস্থিতির মধ্যেই একটি নতুন প্রস্তাব নিয়ে হাজির হয়েছে শ্রীলঙ্কা ক্রিকেট। বাংলাদেশ ক্রিকেট বোর্ড শ্রীলঙ্কার কাছ থেকে একটি ত্রিদেশীয় t20 অথবা ওয়ানডে সিরিজ খেলার প্রস্তাব পেয়েছে, যা আয়োজিত হতে পারে আগামী ডিসেম্বর মাসের শুরুতে। তবে এই সিরিজটি নিয়ে বোর্ডের শীর্ষ পর্যায়ে দেখা দিয়েছে এক দোটানা। জাতীয় দলের খেলোয়াড়দের দীর্ঘদিনের পরিশ্রমের পর অতি প্রয়োজনীয় বিশ্রাম দেওয়া হবে নাকি আরও একটি আন্তর্জাতিক সূচি যোগ করা হবে। বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম গতকাল সাংবাদিকদের কাছে প্রস্তাবটির বিষয়ে নিশ্চিত করেছেন। তিনি জানান, শ্রীলঙ্কার কাছে আমাদের থেকে একটি প্রস্তাব এসেছে। এটি সম্ভবত বিপিএল শুরুর ঠিক আগে এবং আয়ারল্যান্ড সিরিজের পরপরই হবে। বর্তমানে বাংলাদেশের আন্তর্জাতিক সূচি অত্যন্ত ব্যস্ত। এশিয়া কাপ ও আফগানিস্তান সিরিজ, চলমান ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, এরপর আগামী নভেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ শুরু হবে, যা শেষ হওয়ার কথা 2 ডিসেম্বর। অন্যদিকে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসর বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএল শুরুর সম্ভাব্য তারিখ 14 বা 15 ডিসেম্বর, অর্থাৎ 2 ডিসেম্বর থেকে 14 ডিসেম্বর। এই সময়টুকুর মধ্যে মাত্র 2 সপ্তাহের একটি বিরতি রয়েছে। শ্রীলঙ্কা ঠিক এই বিরতিটুকুই কাজে লাগিয়ে ত্রিদেশীয় সিরিজটি আয়োজন করতে চাইছে। বিসিবি প্রাথমিকভাবে সিরিজটি খেলার বিষয়ে ইতিবাচক মনোভাব দেখালেও খেলোয়াড়দের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের বিষয়টি নিয়েও গভীরভাবে উদ্বেগ সৃষ্টি হয়েছে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
জাতীয় দলের খেলোয়াড়রা গত 2 মাস ধরে কোনো প্রকার উল্লেখযোগ্য বিশ্রাম ছাড়াই খেলার মধ্যে আছেন। t20 বিশ্বকাপে কিংবা অন্যান্য গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক টুর্নামেন্টকে সামনে রেখে খেলোয়াড়দের চোটমুক্ত রাখা এবং তাদের সতেজ করে তোলা এখন বিসিবির প্রধান অগ্রাধিকার হওয়া উচিত বলে মনে করছেন ক্রিকেট বিশ্লেষকরা। এই সিরিজটি t20 ফরম্যাটে হলে আসন্ন t20 বিশ্বকাপের জন্য একটি ভালো প্রস্তুতি হতে পারে। তবে টানা খেলার ধকল খেলোয়াড়দের পারফরমেন্স নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে ফাস্ট বোলার এবং মাল্টিপল ফরম্যাটে খেলা অলরাউন্ডারদের জন্য এটি অতিরিক্ত চাপ হতে পারে। প্রস্তাবিত সিরিজ যদি ত্রিদেশীয় সিরিজ হয় তবে স্বাগতিক হবে শ্রীলঙ্কা। বাংলাদেশ দ্বিতীয় দল হিসেবে নিশ্চিত হলেও তৃতীয় কোন দেশকে সে বিষয়ে এখন নিশ্চিতভাবে কোনো তথ্য জানানো হয়নি। ধারণা করা হচ্ছে ক্রিকেট বিশ্বের পরিচিত কোনো সহযোগী বা পূর্ণ সদস্য রাষ্ট্র এই সিরিজে অংশ নিতে পারে। বিসিবি যদি সিরিজটি খেলার ব্যাপারে প্রাথমিকভাবে আগ্রহ দেখিয়েছেন, তবে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের আগে সব খতিয়ে দেখা হবে। বিশেষ করে জাতীয় দলের প্রধান কোচ এবং ফিজিও দলের পক্ষ থেকে খেলোয়াড়দের শারীরিক অবস্থার রিপোর্ট পাওয়ার পরেই সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে।
এবারে ডিসেম্বর মাসের শুরুতে যদি এই সিরিজটা আয়োজিত হয়, তবে বিপিএল শুরুর মাত্র কয়েকদিন আগে খেলোয়াড়দের আন্তর্জাতিক ম্যাচ খেলে ফিরতে হবে, যা ঘরোয়া লিগের প্রস্তুতিতেও কিছুটা প্রভাব ফেলতে পারে। এখন দেখার বিষয়, বিসিবি খেলোয়াড়দের প্রয়োজনীয় বিশ্রাম দেবে নাকি আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের উপস্থিতি বজায় রাখতেই বাড়তি সূচির প্রস্তাবে সম্মতি দেয়। Kazi Mohammad Arafat, on field.